আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এটা আমার প্রথম ব্লগ ভিডিও। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে গ্রামের এমন সুন্দর সুন্দর চিত্র নিয়ে আরও ভিডিও বানাবো। বর্তমান বৈশাখ মাস, চারিদিকে পাকা ধান কাটার ধুম পড়ে গেছে। কৃষকরা ব্যস্ত সময় পার করছে মাঠের পাকা ধানকে ঘরে তোলার জন্য। জমিতে মাঠে ঘাটে সব জায়গাতেই বৈশাখী ধানের সুবাস, যে ঘ্রাণ শুনলে মনে অন্যরকম একটা অনুভূতি হয়। এইটা শুধুমাত্র গ্রাম থেকেই অনুভব করা যায়। যখন ধান মাড়াই করে শুকিয়ে গোলা ভরে যায় তখন কৃষকের মুখে থাকে অপরূপ হাসি, যে হাসি কখনোই টাকা দিয়ে কেনা যায় না। একজন কৃষক কত কষ্ট করে জমিতে ফসল ফলায়, সেই ফসল যখন ঘরে তোলা হয় তখন কেমন জানি তার পিছনে ফেলে আসা সমস্ত কষ্ট ভুলে যায়। কৃষক হচ্ছে আমাদের দেশের রত্ন, আমাদের সমাজের রত্ন, আমাদের পরিবারের রত্ন। কৃষককে সম্মান করুন, কৃষককে ভালোবাসুন, কারণ তারা অনেক কষ্ট করে জমিতে ফসল ফলায়। তারা দেশ ও জাতির জন্য গর্ব। তাদের সর্বদা সম্মান করুন এবং তাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।